রাশিয়ার ওপর আরও ৩০০টি নিষেধাজ্ঞার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন ৭০টি রাশিয়ান সংস্থাকে লক্ষ্য করে ৩০০টি নতুন নিষেধাজ্ঞার পরিকল্পনা করছে। একই সঙ্গে আরও অনেক দেশকে মার্কিন কালো তালিকায় রাখা হবে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের একজন সিনিয়র কর্মকর্তা। হীরার নিষেধাজ্ঞার পাশাপাশি যুক্তরাজ্য রাশিয়ান তামা, অ্যালুমিনিয়াম ও নিকেল আমদানি নিষিদ্ধ করবে। এছাড়াও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে যুক্ত ৮৬ জন ব্যক্তি ও সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপ করবে যুক্তরাজ্য। এদিকে জি সম্মেলনে যোগ দিতে ইতিমধ্যেই জাপানের হিরোশিমায় পৌঁছেছেন জোটটির নেতারা। জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা তার নিজ শহর হিরোশিমায় ৬টি গণতান্ত্রিক রাষ্ট্রের নেতাদের আতিথেয়তা করবেন। এবারের সম্মেলনে আলোচনার শীর্ষে থাকবে ইউক্রেন রাশিয়ার ১৫ মাসের আগ্রাসন। সে হিসেবে মূল বিষয় হলো ইউক্রেনের যুদ্ধ শেষ করার জন্য রাশিয়াকে কিভাবে আরও চাপ দেওয়া যায়। পশ্চিমা দেশগুলো এবং দক্ষিণ কোরিয়া, জাপান সহ ইতিমধ্যেই কিছু দেশ রাশিয়ার উপর কঠিন নিষেধাজ্ঞা আরোপ করেছে। ধারণা করা হচ্ছে হিরোশিমার সম্মেলনে এই বিষয়গুলো আরও শক্ত হবে। রাশিয়ার নিষেধাজ্ঞা সম্পর্কিত আন্তর্জাতিক ওয়ার্কিং গ্রুপের সদস্য রাচেল লুকাজ মনে করেন, পরবর্তী পদক্ষেপের জন্য অবশ্যই অনেক জায়গা রয়েছে। ইতিমধ্যেই কিছু নিষেধাজ্ঞা দেখতে পাওয়া যাচ্ছে।